হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Romania work permit visa 2026 বাংলাদেশিদের জন্য সেনজেনের যেই দরজাগুলো খোলা আছে তার ভিতরে রোমানিয়া হচ্ছে অন্যতম। রোমানিয়াতে কিন্তু সরাসরি উইদাউট এজেন্সি যাওয়া পসিবল। আমি এত কনফিডেন্টলি বলতেছি কারণ এক ভাই কিন্তু সরাসরি নিজে প্রসেস করে এই ভিসাটা পেয়েছে এবং তার ভিসা কপি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তার প্রায় 6 মাসের উপরে লেগেছে টোটাল প্রসেসটা কমপ্লিট করতে এবং সে কাতার থেকে ভিসাটা পেয়েছে। আমরা যদি একটু স্ট্যাটিস্টিক্সের দিকে তাকাই, 2021 সালে যখন রোমানিয়া work permit শুরু হয় তখন প্রায় 50,000-এর কাছাকাছি তার ওয়ার্ক পারমিট দিয়েছে। 2022 সালে এসে এটা কিন্তু প্রায় ডাবল হয়ে গেছে, ডাবলেরও বেশি। তারপরে 2023-এ তারা প্রায় 1,01,000-এর মতো ওয়ার্ক পারমিট ইস্যু করেছে, 24-এ 99,000, 25-এ গিয়ে 1 লক্ষ এবং 26-এ তাদের 1,10,000-এর মতো ওয়ার্ক পারমিট প্রদান করার টার্গেট রয়েছে। আর এর ভিতরে সব থেকে ডিমান্ডেবল সেক্টরগুলো হচ্ছে কনস্ট্রাকশন, যেখানে প্রায় 47,000 প্লাস ফরেন ওয়ার্কার তাদের লাগবে। তারপর road transport, goods handling, retail trade, এই ধরনের কিন্তু অনেকগুলো সেক্টরে তাদের মোটামুটি ভালো একটা ওয়ার্কারের চাহিদা আছে। তো আজকে আমরা সাধারণত টার্গেট করব যারা সৌদি, দুবাই, মালয়েশিয়া, কাতার অথবা বিশ্বের বিভিন্ন জায়গাতে আমাদের প্রবাসী ভাইরা কনস্ট্রাকশন কাজের সাথে জড়িত আছেন, এর পাশাপাশি অন্যান্য সেক্টরেও জড়িত আছেন, তাদের জন্য কিন্তু রোমানিয়া একটা আইডিয়াল লোকেশন হতে পারে 2026-এ। মিনিস্ট্রি অফ ইন্টারনাল অ্যাফেয়ার্স, যেটাকে আমরা General Inspectorate for Immigration IGI নামেও কিন্তু জানি, এই আইজিআই থেকেই হচ্ছে আপনাদের সমস্ত প্রকার ওয়ার্ক পারমিটগুলো ইস্যু হয়। এখন আইজিআই আমাদেরকে কি বলছে? আইজিআইতে যখন আমরা আসবো সেখানে কামিং অ্যান্ড ট্রাভেল টু রোমানিয়াতে যদি আসি, এখানে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে। এই ভিডিওর ভিতরে তারা কিছু ইনফো শেয়ার করেছে। ওয়েল, এখন আমরা একটু চলে আসি তাদের এই ভিডিওটা কি বলেছে দেখার জন্য।
Hello, I came to work.
Very good. Do you know the steps you have to take in order to work in Romania? While consulting the anofm.ro site, I found an employer and I went through all the testing to get the job.
Well, এক্ষেত্রে স্টেপ 1 হচ্ছে আমাদেরকে ANOFM, এটা হচ্ছে একটা রোমানিয়ার সরকার ভেরিফাইড বা গভর্নমেন্ট ভেরিফাইড জব ভ্যাকেন্সিজ বা জব পোর্টাল, যেখান থেকে আপনারা ভেরিফাইড এমপ্লয়ারদেরকে পাবেন। ফর এক্সাম্পল, যেখানে এরকম কিছু জব থাকে যেখানে আপনারা সরাসরি ফরেন ওয়ার্কার অ্যাপ্লাই করতে পারবেন এবং এখানে কিন্তু অনেক সময় শুধুমাত্র ফরেন ওয়ার্কারদের জন্যই জব থাকে। যেমন এখানে লেখা আছে valid for EU citizens no, অর্থাৎ এটা কোনো প্রকার ইইউ সিটিজেনদের জন্য নয়, এটা শুধুমাত্র ফরেন ওয়ার্কারদের জন্য। কারণ হচ্ছে এই জবগুলোতে আপনারা সরাসরি ইংলিশ দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, foreign language English B1 intermediate. আর এই জবটা হচ্ছে কিচেন অ্যাসিস্ট্যান্ট। এই ধরনের কিন্তু অনেকগুলো জব এখান থেকে পাওয়া যায়। এখানে সরাসরি এমপ্লয়ারের নামও দেওয়া থাকে, এখান থেকে আপনি সরাসরি এই এমপ্লয়ারের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই হচ্ছে ANOFM এর জব পোর্টাল। এখানে কিন্তু এই ধরনের আরও অনেক জব আছে, আপনারা চাইলে এখান থেকে এই জবগুলোকে টার্গেট করতে পারেন। ওয়েল, এখান থেকে কিছু কোম্পানি খুঁজে আমরা অ্যাপ্লাই করলাম। এরপরে আমাদের কাছে আরও অপশনস আছে, যেমন হচ্ছে এখানে প্রায় 5টার মতো ওয়েবসাইটস আছে যেটা রোমানিয়ার জন্য ফরেন ওয়ার্কার রিক্রুটমেন্ট করে, এরকম জব পোস্ট করে বা এগুলো ভেরিফাইড ওয়েবসাইট।
E jobs, best jobs, Hipo, LinkedIn, Glassdoor, এই সবগুলোই হচ্ছে রোমানিয়ার জন্য ভেরিফাইড জব ফাইন্ডিং ওয়েবসাইট। এখান থেকে আপনারা আপনাদের টার্গেট মতো জবগুলো খুঁজে বের করতে পারেন। এই হচ্ছে ই জবসের পোর্টাল। এখান থেকে আপনারা যদি কিওয়ার্ড দিয়ে সার্চ করেন কোনো জব, যেমন আমি এখানে একটা কিওয়ার্ড দিয়েছি, যেমন হচ্ছে ইংলিশ স্পিকিং ওয়ার্কার অথবা বা ফরেন ওয়ার্কার্স অ্যাকসেপ্টেড, এই ধরনের কিওয়ার্ড দিলে আপনি কিন্তু অনেক ধরনের জব এখানে পেয়ে যাবেন। রোমানিয়ার পাশাপাশি ইউরোপের অন্যান্য রিজিয়নের জবও কিন্তু ই জবসে চলে আসে। এটা হচ্ছে এন্টায়ার ইউরোপের জন্য একটা ভেরিফাইড ওয়েবসাইট, বা এখান থেকে আপনারা ফরেন ওয়ার্কার রিক্রুট করে এরকম কোম্পানির লিস্ট আপনারা পেয়ে যাবেন। যে সেক্টরে আপনারা কাজ করতে চাচ্ছেন সেই সেক্টর ওয়াইজ আপনারা জব খুঁজতে পারেন। যেমন নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন ট্রান্সপোর্টেশন রিলেটেড জবগুলো, IT related job, health related job, building related job, welder, plumber, electrician, তারপরে হচ্ছে আপনার অ্যাব্রোড, তারপরে রোমানিয়ার সিটি বেসড কিন্তু জব এখানে অ্যাভেলেবেল আছে। কোন সিটিতে আপনি জব করতে চাচ্ছেন সেই সিটি অনুযায়ী এখানে সার্চ করতে পারেন। আপনারা যদি ওয়েল্ডার হিসেবে অ্যাপ্লাই করতে চান, ওয়েল্ডারে ক্লিক করলে এখান থেকে অ্যাজ এ ওয়েল্ডার যে জবগুলো এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে সেগুলো এখানে শো করবে। আপনারা এখান থেকে সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এ পর্যায়ে আমি আপনাদেরকে কিছু স্পেসিফিক কোম্পানি সাজেস্ট করতেছি। আপনারা চাইলে সরাসরি কোম্পানির ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে পারেন। এখানে 10টা কোম্পানি আছে, কনস্ট্রাকশনের 5টা, যেহেতু কনস্ট্রাকশনে বেশি নিয়োগ হবে, ফ্যাক্টরি, হোটেল, রেস্টুরেন্টের হচ্ছে আরও 5টা। এই 10টা কোম্পানি কিন্তু রোমানিয়াতে বর্তমানে লিডিং কোম্পানি এবং সেখানে প্রচুর পরিমাণে লোকের চাহিদা আছে। আপনারা চাইলে এই কোম্পানিগুলোকে ম্যানুয়ালি টার্গেট করেও অ্যাপ্লাই করতে পারেন। তো এই হচ্ছে এই কোম্পানির ওয়েবসাইট। এরকম প্রপার অরিজিনাল কোম্পানিগুলো আমাদের খুঁজতে হবে এবং খুঁজে সরাসরি আপনি কেরিয়ার্সে চলে আসলেন, দেখবেন যে এখানে কিন্তু তাদের বর্তমানে জব ভ্যাকেন্সিসগুলো শো করবে, তারা কী কী ধরনের লোক তারা এখন বর্তমানে চাচ্ছে, অথবা সরাসরি আপনার এখান থেকে কোম্পানির সাথে যোগাযোগ করে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপরে কন্ট্যাক্টসে গেলে যদি আপনার এখানে অ্যাভেলেবেল জব পজিশন বা পোস্টিং এখানে না থাকে, তখন সরাসরি কোম্পানির কন্ট্যাক্টসে গেলে এখান থেকে আমরা একটা মেইল পেয়ে যাব। এই মেইলের মাধ্যমে যোগাযোগ করে আমাদের সিভি কভার লেটারগুলো দিতে পারি, অথবা এই কোম্পানির লিঙ্কডইন প্রোফাইলের সাথে আমরা অ্যাড হয়ে লিঙ্কডইন দিয়েও আমরা অ্যাপ্লিকেশন করতে পারি। সো আমাদেরকে মাথায় রাখতে হবে যে যখন আমরা অ্যাপ্লাই করব অবশ্যই আমাদেরকে যতগুলো পসিবল ওয়ে আছে সবগুলোই কিন্তু আমাদের ইউজ করতে হবে। আমি তিনটে ওয়ে আপনাদেরকে দেখালাম, ANOFM থেকে দেখালাম, তারপরে ডিরেক্ট কোম্পানি দেখালাম, তারপরে হচ্ছে জব পোর্টালের জন্য ওয়েবসাইটও দেখালাম যেখান থেকে জব খুঁজতে পারি। তো এই তিনটা প্রসেসকে ফলো করে আপনি যদি আপনার জন্য প্রপার এবং পারফেক্ট কোম্পানি খুঁজে অ্যাপ্লাই করেন, আর আপনার যদি প্রপার এক্সপিরিয়েন্স থাকে, আপনি অবশ্যই সফলতা পেতে পারেন। তো আমাদের প্রথম স্টেপ কোম্পানি খোঁজা, এমপ্লয়ার খোঁজাটা শেষ হয়ে গেল। এর পর্যায়ে হচ্ছে আমার কোম্পানি এমপ্লয়ারের সাথে আমার একটা কমিউনিকেশন হবে, আমার স্কিল সার্টিফিকেটস, এক্সপিরিয়েন্স, আমার ভাষাগত যোগ্যতা বা আমার ফ্লুয়েন্সি সব কিছু তারা দেখবে, যাচাই বাছাই করবে। এরপর হচ্ছে আমার মেডিকেল রিপোর্ট, আমার এনওসি অথবা হচ্ছে আমার পুলিশ ক্লিয়ারেন্স সব কিছু কোম্পানির কাছে দিলে তারপর হচ্ছে কোম্পানি আমাদের জন্য ভিসা অ্যাপ্লিকেশন করবে আইজিআই পোর্টালে।
Of employment from the General Inspectorate for Emigration. After my employer got this notice, I filed it at the consular offices of Romania for obtaining the long stay visa for workers.
এরপরে হচ্ছে আপনাদের জন্য সরাসরি ভিসা অ্যাপ্লিকেশন করবে company. Diplomatic mission of Romania এই পোর্টালে গিয়ে আপনার জন্য যে আইজিআই পোর্টাল থেকে যে ডকুমেন্টসটা এসেছে, ওয়ার্ক অর্ডার এসেছে, সেটাকে এখানে সাবমিট করে আপনার জন্য লং টার্ম ভিসা বা লং স্টে ভিসা নিতে হবে। আর এই কাজটা করবে কোম্পানি নিজে।
After I entered Romania, I obtained a residence permit for workers or the EU Blue Card for highly qualified workers.
এখন আপনি ধরুন রোমানিয়াতে পৌঁছে গেছেন, এখন আপনাকে দুই ধরনের ডকুমেন্টস দিবে, একটা হচ্ছে রেসিডেন্স পারমিট, আরেকটা হচ্ছে ইইউ ব্লু কার্ড। যারা হাইলি স্কিল্ড ওয়ার্কার তাদেরকে ইইউ ব্লু কার্ড দেওয়া হয়, যারা হচ্ছে মিডিয়াম অথবা ডি ক্যাটাগরির ওয়ার্কার তাদেরকে রেসিডেন্স পারমিট দেওয়া হয়। তো আপনি যখন রোমানিয়াতে যাবেন তখন আপনার 6টা ডকুমেন্টস লাগবে এই রেসিডেন্স পারমিট অথবা ইইউ ব্লু কার্ড পাওয়ার জন্য। প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশন করতে হবে আইজিআই পোর্টালে, তারপর হচ্ছে আপনার পাসপোর্ট, তারপর হচ্ছে আপনার লিগ্যাল অ্যাকোমোডেশন ডকুমেন্টস, তারপর হচ্ছে ওয়ার্ক কন্ট্রাক্ট, এরপরে আপনার রোমানিয়াতে গিয়ে আপনার একটা মেডিকেল করাতে হবে। এরপরে আপনি রোমানিয়াতে গিয়ে যে ট্যাক্স দিচ্ছেন, প্রথম 1-2 মাসের ট্যাক্স অথবা 3 মাসের ট্যাক্সের ডকুমেন্টস সেখানে সাবমিট করলে আপনাকে তারা রেসিডেন্স পারমিট দিবে। ওয়েল, এক্ষেত্রে আমরা যখন অ্যাপ্লিকেশন করব, আমাদের অ্যাপ্লিকেশনের জন্য একটা ইউরোপাস ফরম্যাটের সিভি লাগবে এবং একটা কভার লেটার লাগবে। সিভিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই ভাইয়ের জন্য একটা কিচেন হেল্পারের একটা সিভি তৈরি করেছি। ভাই এখন বর্তমানে কাতারে আছে, তো কাতারে সে কাজ করতেছে, 2024 সাল থেকে আছে। তো আমরা কিন্তু ANOFM এ কিচেন অ্যাসিস্ট্যান্ট হিসেবে একটা জব পেয়েছিলাম। তো এই জবটাতে আমরা এই ভাইয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবো। ই জবসে গেলেও কিন্তু আমরা কিচেন অ্যাসিস্ট্যান্ট লিখে সার্চ করলে এখানেও অনেক ধরনের কিচেন অ্যাসিস্ট্যান্ট ধরনের জব চলে আসবে। অথবা এখানে আমি কিছু রেস্টুরেন্টের লিঙ্ক অ্যাড করেছি যেখানে বর্তমানে ভ্যাকেন্সিস আছে, সেখান থেকেও কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি। সো অ্যাপ্লিকেশন যেখান থেকেই করি না কেন আমাদের একটা প্রপার সিভি লাগবে। সেই সিভিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্সগুলো থাকবে প্রথম অংশে, দ্বিতীয় অংশে থাকবে হচ্ছে আপনার এডুকেশন, তারপরে থাকবে পার্সোনাল স্কিল, এরপরে থাকবে ল্যাঙ্গুয়েজ, তারপরে যদি আপনার আরও কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকে সেই বিষয়গুলো এখানে উল্লেখ করতে হবে। এটা হচ্ছে একটা পারফেক্ট ইউরোপাস ফরম্যাটের সিভি। আপনি যখন আপনার এমপ্লয়ারকে এই ধরনের একটা সিভি পাঠাবেন তখন কিন্তু তারা এটা পড়বে, বুঝবে এবং আপনার সাথে যোগাযোগ করতে পারবে। যদি আপনার সিভি ফরম্যাটটা ঠিক না হয় তখন কিন্তু আর তারা সেটা পারবে না। এরপরে লাগবে হচ্ছে একটা কভার লেটার। সেই কভার লেটারের স্যাম্পলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই কভার লেটারটা এইভাবে লিখতে হবে। আপনি চাইলে আপনার মন মতো যেভাবে ইচ্ছে সেভাবে লিখতে পারেন, বাট প্রপার এবং অথেন্টিক ওয়েতে লিখতে হবে। তো মোটামুটি আমাদের ইনিশিয়াল অ্যাপ্লিকেশনের জন্য এই ডকুমেন্টসগুলোই যথেষ্ট। এ পর্যায়ে আপনার কাছে যখন সব ডকুমেন্টস চলে আসবে, আপনি তো ভিসা অ্যাপ্লিকেশন করবেন বা অ্যাম্বাসিতে ফাইলটা সাবমিট করতে হবে, তখন আমাদের কী কী ডকুমেন্টস লাগবে আমরা একটু দেখি। প্রথমে হচ্ছে পাসপোর্ট লাগবে। তো এই পাসপোর্টটা তো আমাদের সবার কাছে অবশ্যই আছে। রোমানিয়া work permit বা ওয়ার্ক কন্ট্রাক্ট এটা হচ্ছে কোম্পানি আমাদেরকে দিবে। এমপ্লয়ার কন্ট্রাক্ট সেটাও কোম্পানি আমাদেরকে দিবে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এইটা আমাদের করে নিতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স মেডিকেল সার্টিফিকেট এটা আমাদের করে নিতে হবে। তারপরে হচ্ছে প্রুফ অফ অ্যাকোমোডেশন এটাও কোম্পানি দিবে। কোম্পানি ডকুমেন্টস এটাও কোম্পানি দিবে। 2 পাসপোর্ট ফটোস এবং হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম আমাদেরকে করতে হবে। তো দেখা গেছে যে এখানে যে 9টা ডকুমেন্টস লাগবে আমাদের ওয়ার্ক পারমিট ভিসা অ্যাপ্লিকেশনের জন্য, তার ভিতরে শুধুমাত্র 5টা ডকুমেন্টস আমাদের ম্যানেজ করতে হবে, বাকি 4টা ডকুমেন্টস কিন্তু কোম্পানি দিচ্ছে। এখন যে 5টা ডকুমেন্টস আমাদের ম্যানেজ করতে হবে এর ভিতরে আপনার কাছে কোনটা নাই, সবই আছে। সো এই সব ডকুমেন্টস ম্যানেজ করার জন্য কোনো প্রকার কোনো এজেন্সির কাছে যাওয়ার দরকার নেই।
তো এখন আপনি চিন্তা করেন, যদি আপনার কোম্পানিকে ওয়ার্ক পারমিটের জন্য কোনো প্রকার টাকা পেমেন্ট করতে না হয়, তাহলে এই যে বাকি 5টা ডকুমেন্টসের জন্য আপনার কয় টাকা খরচ হবে, আর আপনার অ্যাম্বাসি ফি কয় টাকা, আর আপনার এয়ার টিকিট কয় টাকা, তাহলে আপনার কয় টাকা লাগতেছে রোমানিয়াতে যাওয়ার জন্য। কিন্তু যদি আপনি কোনো থার্ড পার্টি কোম্পানির সাথে এই ওয়ার্ক কন্ট্রাক্টের জন্য ডিল করেন 7 লাখ টাকা, 8 লাখ টাকা, সেটা তো আপনি কোনো একটা এজেন্সিকে দিচ্ছেন, কোনো একটা থার্ড পার্টিকে দিচ্ছেন, সেটা তো আর আপনি গভর্নমেন্টকে দিচ্ছেন না, এটা তো আর গভর্নমেন্টের ওয়ার্ক পারমিট ফি না। তাই আপনি যদি নিজে নিজে এটা ম্যানেজ করতে পারেন, আর সেই নিজে নিজে ম্যানেজ করার জন্য যে প্রসেসগুলো আমি দেখালাম সেটা ফলো করতে পারেন, অবশ্যই আপনি শুধুমাত্র এই অল্প টাকার ভিতরে এয়ার টিকিট আর অ্যাম্বাসি খরচ দিয়ে আপনি রোমানিয়াতে যেতে পারবেন। অবশ্যই মাথায় রাখতে হবে যে এই সব কিছুর পিছনেই রয়েছে হচ্ছে প্রপার স্কিল। যদি আপনার একদমই যোগ্যতা না থাকে, আপনি যদি একেবারেই বাংলাদেশে চাকরি করার জন্য এলিজেবল না হন, তাহলে আপনি কিভাবে মনে করতে পারেন যে ইউরোপের একটা কান্ট্রি আপনাকে নিয়ে যাবে? এই প্রশ্ন হচ্ছে আপনার নিজেকে নিজের করতে হবে। আমি প্রসেস দেখাচ্ছি সবার জন্য। আমার এই ভিডিওটা আজকে যে হাইলি স্কিল্ড সেও দেখবে, মিডিয়াম স্কিল্ডও দেখবে, লো স্কিল্ডও দেখবে, কিন্তু তিনজনের দেখার প্রেক্ষাপট সেম হবে না, তিনজনের জন্য পসিবিলিটিও সেম হবে না। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।